টাকা দিব নাকি?
ওখানে না, আপনাদের সাথে আছে তো আমি।
হ্যাঁ,
আর লাগবে ফুল?
আর অবনীরে দিকে আবার আমার মন খারাপ করবে না।
আর লাগবে ফুল?
এই আর কেউ পড়বে? আর কেউ নিবে?
আর লাগবে ফুল?
আমি জিজ্ঞাসা করি,
আপনারা এখানে থাকলে আমি এক দৌড়ানি নিয়ে আসবো ফুল।
তারা আমাকে খুঁজে পাবি না।
আমাদের তো আরো দুই পোলাপান আসে নাই, যাদের জন্য কিনবো।
আসলে পড়া আপনাদের থেকে কিন্তু এখানে থাকতে হবে।
সবাই একটু ভিডিও ছবি টবি তোলো। তোমরা রাজু মামার ছবি দেখতে চায়। ভাঙতি টাকাগুলো রেখে আসছি। আরে আমার বিয়ে কোথায়? আরেকজন কোথায়? সতেরো
আহারে
নানি, আমার মায়ের এটা একটু চিন্তা করতেছে ওরা। তোমরা কই রাখ গাড়িতে তুমি কতক্ষণ বসে থাকবা? তোমার ব্যাগে ষাট টাকা ভাঙতি আছে?
একশো টাকার নোট আছে।
ফুল কিনছে। আমার ভাঙতি টাকাগুলো ওই ব্যাগে রয়ে গেছে, ওই ব্যাগ নিয়ে আসিনি। আমি বাইকে
আর যাইস না, দাঁড়া দাঁড়া, অনেক সুন্দর আসতেছে।
এইদিকে আয়। যাস কেন?
আরে ওর থেকে পারে। শেষ করে দেওয়ার পর আমাকে করে দিবি।
স্নেহা, তুমি করো, আমি ভিডিও করতেছি, সমস্যা নাই, করো। আমার ইউটিউবে যাবে, এটা সুন্দর হবে আরো বেশি।
টাকা না নিয়ে
কি নিছো?
আরে পোলা মাথার চুলের ফুল নিছে। অবনী আর স্নেহা।
রাত হয়ে গেলে কিন্তু উঠতে কষ্ট হবে, দরকার নেই।
আর ভয় পায় না, দুই বলে না।
হ্যাঁ, বসে কারণ অন্ধকার তো, সবাই বলা দরকার।
একবার কি হয়েছে জানেন, এরকম আমরা যাই গেছি, বাঘিনী আসে আসে আর
ভিডিও করছি।
সবারে যাইতে বলে, অন্ধকার হয়ে বলে গেলে ওইখান থেকে যাওয়ার সমস্যা হবে। ওই যে সোমা বলতাছি, ওরা বলে একবার এরকম ইয়ে পড়ছা, বললো যে মনে করতেছে কারণ অন্ধকার হয়ে গেলে তো না লাইট নাই, বললো যে এখনই বের হয়ে ওইখান থেকে আসতে বলেন সবার। আর লাবণী পয়েন্টে যেতে চেতেছি।
আন্টি চলেন।